বন্ধুরা, গরুর নতুন খামার খুলছেন, গরু কোত্থেকে কিনছেন? হাটের থেকে নাকি কোনো ব্যাপারীর থেকে নাকি কোনো খামার থেকে? একটা কথা মনে রাখবেন বন্ধুরা, হাটের থেকে গরু কেনা ঠিক না। তেমনই কোনো ব্যাপারীর থেকে কিনলেও কিন্তু আপনি অতটা লাভবান হতে পারবেন না, কেননা ব্যাপারীরা হাট থেকেই গরু কিনে সেই গরুটা আবার বেশিরভাগ ক্ষেত্রে বিক্রি করে। আর দামের ব্যাপারটা তো আপনারা জানেন যে একটা গরুর দাম কী পরিমাণ তারা চেয়ে থাকে। বন্ধুরা, এটা তো হলো দামের বিষয়। এছাড়া গরুর দুধের পরিমাণ আপনি তার বাড়ি থেকে দেখে আনবেন কুড়ি লিটার পঁচিশ লিটার, সেও বলবে, কিন্তু যখন আনবেন দশ দিন পরে পাঁচ দিন পরে দেখা গেল দুধ অর্ধেকও হলো না। তাই বন্ধুরা, গরুর খামার করার আগে ভাবনা চিন্তা করে পাঁচটা খামারে যাবেন, ঘুরবেন, দেখবেন, তারপর খামার থেকে গরু কেনার চেষ্টা করবেন কিংবা কোনো বাড়ির থেকে গরু কেনার চেষ্টা করবেন। হাটের থেকে গরু কিনলেও যেমন অতটা লাভবান হওয়া যায় না, বেশিরভাগ ক্ষেত্রেই গরুর রোগ বালাই থাকে। কেননা একটা ভালো গরু হাটের থেকে পাওয়াটা অতটা সোজা ব্যাপার না, বেশিরভাগ ক্ষেত্রেই একটা খারাপ গরুই হাটে আসে। আর এছাড়া ব্যাপারীর থেকে গরু কিনলে সাবধান, কেননা ব্যাপারীর চক্করে পড়লে লাভের চান্সটাই অনেক বেশি থাকে। তাই বন্ধুরা, কেননা আজকাল ব্যাপারী অনেক নানা ভিডিওর মাধ্যমে এমনভাবে বোঝাচ্ছে, ওই দেখে যারা গরু কিনছেন পরবর্তীকালে কিন্তু তারা লসের মুখই দেখতে হচ্ছে। তাই বন্ধুরা, গরু কেনার আগে সাবধান, দেখে শুনে কিনবেন। গরুর খামার ভালো, ব্যবসা ভালো, কিন্তু দেখে কিনতে পারলে তখনই ভালো। একটা ছোট্ট ভিডিও ছিল আজকে এই সম্বন্ধে, যে গরু কেনার আগে পাঁচ জায়গায় যাচাই করে তারপরেই কিনবেন, ব্যাপারীর থেকে একটু দূরেই থাকবেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।